আমরা যারা নাইনটিস কিডস আছি, আমাদের ছোটবেলায় আমাদের মায়েরা আমাদের চুলে তেল লাগিয়ে দিতেন। সপ্তাহে অন্তত দুবার তেল লাগিয়ে দিতেন এবং মাথায় ম্যাসেজ করে দিতেন। আসলে ব্যাপারটা তখন খুবই বিরক্তিকর ছিল। এর উপকারিতাটা সেই সময় আমরা কিছুই বুঝতাম না। এতে কি হতো, আমাদের চুলগুলো ভালো থাকতো। আবার আমরা ছোটবেলায় দেখেছি যারা সিনিয়র পার্সন ছিলেন, বিশেষ করে মহিলারা, তারা একজন আরেকজনের মাথায় বিলি কেটে দিচ্ছে অথবা তেল লাগিয়ে দিচ্ছে। সময়ের সাথে সাথে এই ব্যাপারগুলো আস্তে আস্তে আমাদের মধ্য থেকে উঠে যাচ্ছে। একটা সময় বাজার থেকে কেনা নারকেল তেলের পাশাপাশি অনেক মায়েরাই বাসায় নারকেল তেল তৈরি করতেন। সেই সময়ের পিওর নারকেল তেলের স্মেল এখনকার দিনে এসে খুঁজে পাওয়া দুষ্কর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে নারকেল তেলটা নিয়ে রিভিউ শেয়ার করছি, এই তেলটা আমি প্রায় তিন মাস যাবৎ ব্যবহার করছি এবং আলহামদুলিল্লাহ অনেক দিন পর কোনো নারকেল তেল ব্যবহার করে আমি আসলেই এতটা স্যাটিসফাইড হয়েছি। কোল্ড প্রেসড মানে হলো নারকেল থেকে তেল বের করার সময় কোনো উচ্চ তাপ বা হিট ব্যবহার করা হয় না। তাপ ছাড়া ধীরে ধীরে চাপ দিয়ে তেল বের করা হয়। কোনো প্রকার কেমিক্যাল বা রিফাইনিং নেই এবং এতে পুষ্টিগুণ নষ্ট হয় না। এই জন্য কোল্ড প্রেস তেল সাধারণ তেলের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যকর ও নিরাপদ। কোল্ড প্রেস তেল চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, খুশকি ও শুষ্কতা দূর করে, চুলকে করে তোলে নরম এবং উজ্জ্বল। কোল্ড প্রেস তেল শুষ্ক ও রুক্ষ ত্বকে গভীরভাবে ময়শ্চারাইজড করে, হাত পা ফাটা ও ঠোঁটের জন্য উপকারী। নিয়মিত ব্যবহারে ত্বক হয়ে ওঠে মসৃণ। কোল্ড প্রেস তেল কিন্তু বাচ্চাদের জন্য নিরাপদ, বিশেষ করে বেবিদের ম্যাসেজের জন্য এটা খুব ভালো। কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল নেই, তাই ত্বকে জ্বালা করে না এবং অ্যালার্জির ঝুঁকি কম থাকে। কোল্ড প্রেস তেল খাওয়ার উপযোগী। রান্না বা কাঁচা খাওয়ার জন্য কোল্ড প্রেস তেল উপযুক্ত। এটি হজমে সহায়তা করে, শরীরের জন্য ভালো ফ্যাট সরবরাহ করে। আমার হাতের এই কোল্ড প্রেস তেলটি প্রাকৃতিজ ব্র্যান্ডের। আমি কেন এই তেলটি ব্যবহার করছি তা বলি। তাদের অ্যাডে দেওয়া আছে এটি হান্ড্রেড পারসেন্ট কোল্ড প্রেসড, এটি কেমিক্যাল ফ্রি, আর্টিফিশিয়াল কালার এবং প্রিজারভেটিভ নেই। স্কিন, হেয়ার এবং কুকিংয়ের কাজে ব্যবহারযোগ্য। এখন শীতকাল, আজ তেল লাগাতে গিয়ে দেখি তেলটি জমে একদম বরফের মতো হয়ে আছে। দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সে সময় নারকেল তেল এরকম জমে থাকলে আম্মাকে দেখতাম চুলার পাশে অথবা রোদে তেল রেখে তেলটাকে নর্মাল করে নিতেন।
এই তেলের স্মেলটি একদমই পিওর নারকেল তেলের স্মেল, এতে কোনো প্রকার আর্টিফিশিয়াল স্মেল ব্যবহার করা হয়নি বলে আমার মনে হয়েছে। সম্ভবত দীর্ঘদিন মেডিসিন খাওয়ার ফলে আমার প্রচুর চুল পড়ছিল, যার কারণে আমি একটা ভালো নারকেল তেল খুঁজছিলাম। আমার কলিগ সাজেস্ট করলেন এই তেলটি ব্যবহার করে দেখার জন্য। আমি আসলেই এই তেলটি ব্যবহার করে খুবই উপকৃত হয়েছি এবং আপনাদের জন্য এটির একটি পজিটিভ রিভিউ শেয়ার করলাম। দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি, চুলটা মাশাআল্লাহ আগের চাইতে লম্বাও হয়েছে এবং নতুন চুল গজাচ্ছে। সেই সাথে চুলে তেলটি ব্যবহার করলে চিটচিটে কোনো ভাব হয় না, যার কারণে আমার কাছে আরও ভালো লেগেছে। আপনারা যারা ভালো নারকেল তেল খুঁজছেন তারা এটি ব্যবহার করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।